আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সাতক্ষীরায় অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী মতবিনিময় সভা। ধর্মীয় সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রাখার লক্ষ্যে পূজা উদযাপন কমিটি এবং জামায়াতে ইসলামী একসাথে বসে উন্মুক্ত আলোচনা করেন। বুধবার বিকেল সাড়ে পাঁচটায় শহরের একটি অভিজাত কনভেনশন সেন্টারে পৌর ও সদর জামায়াত এ সভার আয়োজন করে। সভায় সভাপতিত্ব করেন সদর উপজেলা জামায়াতের আমির মাওলানা মোশাররফ হোসেন। সঞ্চালনা করেন পৌর জামায়াতের সেক্রেটারি খোরশেদ আলম এবং সদর সেক্রেটারি হাবিবুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা দুই আসনের জামায়াতের এমপি প্রার্থী মুহাদ্দিস আব্দুল খালেক। তিনি বলেন, জামায়াতে ইসলামী সবসময় শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে কাজ করে যাচ্ছে। বাংলাদেশে সব ধর্ম ও সম্প্রদায়ের মানুষ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে যুগ যুগ ধরে বসবাস করে আসছে। অন্যদিকে পূজা উদযাপন পরিষদের সভাপতি স্বপন কুমার শীল, সাধারণ সম্পাদক অধ্যক্ষ শিবপদ গাইন সহ অন্যান্য নেতৃবৃন্দ দুর্গাপূজার প্রস্তুতি, নিরাপত্তা ও সহযোগিতা সংক্রান্ত নানা বিষয় তুলে ধরেন। তারা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির বন্ধন আরও শক্তিশালী করার আহ্বান জানান। আলোচনা শেষে পুরো অনুষ্ঠান জুড়ে বিরাজ করে আন্তরিকতা, সৌহার্দ্য ও আনন্দ ঘন পরিবেশ, যা সাতক্ষীরার ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল নিদর্শন।